নমস্কার বন্ধুরা, আমার নাম প্যাটন ট্যাঙ্ক। আজ আমি পঞ্চতন্ত্র থেকে চার পন্ডিত মূর্খ এই গল্পটি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তাহলে চলো শুরু করা যাক চার পন্ডিত মূর্খ। বিস্তর লেখাপড়া শেষ করেছে, কিন্তু চলাফেরায় ও কাজে বিদ্যার ছাপ একটুও নেই, এরকম বিদ্বানরাই হলো পণ্ডিত মূর্খ। এরকম বিদ্যাধিগজ্ঞ চার বামুন যুবক এক গ্রামে থাকত। তারা আবার বন্ধু। ছেলেবেলা থেকে একসঙ্গে লেখাপড়া করেছে, খেলেছে দেলেছে, বিস্তর পড়াশোনা করেছে, কিন্তু কোনো বিষয়ই গভীরভাবে শেখেনি, আসল শিক্ষা নিতে পারেনি। সে সময় দক্ষিণ ভারতের কন্যাকুঞ্জের পণ্ডিতদের খুব নাম ডাক ছিল। দেশ বিদেশ থেকে তাদের কাছে লিখতে আসতো ছাত্ররা। সেখানে গিয়ে গুরুর বিদ্যামঠে থেকে নানা শাস্ত্রের শিক্ষা নিত। তাই চার বন্ধুও গেল সেখানে গুরুমশাইয়ের কাছে লেখাপড়া শিখতে। এক নাগাড়ে তারা 12 বছর পড়াশোনা করে। এক মনে শিখে তারা চারজনে বলাবলি করছে, সব বিদ্যা এখন আমাদের শেখা হয়েছে, এবার চলো গুরুমশাইয়ের কাছে বিদায় নিয়ে বাড়িতে ফিরে যাই। তাই হলো। পরদিন চার বন্ধু গুরুর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথে পা বাড়ালো। যেতে যেতে কিছু দূরে গিয়ে দেখে পথটা দুদিকে ভাগ হয়ে গেছে। এখন কোন পথে তারা যাবে কিছুতেই ঠিক করতে পারছে না। একজন বলল, তাই তো, বড় সমস্যা, কোন পথে গেলে ভালো হয় বলো তো? হয়েছে কি, পাশের গ্রামে মারা গেছে এক বণিকের ছেলে। তার মৃতদেহ নিয়ে যাচ্ছে শ্মশানে। বহু লোক, বহু মানুষ। চার পণ্ডিতের এক পণ্ডিত সঙ্গে সঙ্গে পুঁথি খুলে বসল। বলল, এই তো পাওয়া গেল, দেখো দেখো, লেখা রয়েছে মহাজন যে পথে যায় সেই হলো পথ। তার মানে মহাজন হলো বহু লোক। তাহলে আমরা দাঁড়িয়ে থাকি কেন? বহু লোক যে পথ ধরে যাচ্ছে সে পথেই চলো। আসলে মহাজন অর্থ মহৎজন। মহৎজন যে পথে চলেন সে পথই হলো আসল পথ। সাধারণ মানুষের সে পথ অনুসরণ করা উচিত। অর্থাৎ সৎ পথে চলার কথা বলেছে পুঁথিতে। চার পণ্ডিত মূর্খ বুঝল তাদের মতো উল্টোটা। তখন তারা চলল শ্মশান যাত্রীদের সঙ্গে। যেতে যেতে তারা দেখে এক গাদা ঘাস খাচ্ছে। অমনি দ্বিতীয় পণ্ডিত পুঁথি খুলে দেখল লেখা আছে, উৎসবে আনন্দের সময়, দুর্ভিক্ষের কালে, শত্রুর আক্রমণ হলে রাজদরবারে এবং শ্মশানে যে থাকে সেই হলো বন্ধু। সে তখন বন্ধুদের বলল, এই তো আমাদের বন্ধু, শ্মশানে চড়ে বেড়াচ্ছে। এবারও তারা প্রকৃত অর্থ বুঝতে পারেনি। বুঝতে না পেরে বলল, তাই তো, তাই তো। এই বলে তারা কেউ গাধার গলায় জড়ায়, কেউ বা পা ধোয়ায়, কেউ ঘাস তুলে দেয় তার মুখের কাছে, আরেকজন তার প্রশংসা করে। চার পণ্ডিতের পাল্লায় পড়ে গাধা তো ভয়ে ময়ে তিড়িং বিড়িং লাফ জুড়ে দেয়।
তার জীবন অতিষ্ঠ পণ্ডিতদের খপ্পরে পড়ে। এমন সময় দেখা দিল এক উট, লম্বা লম্বা পা ফেলে সে হেঁটে চলেছে। তাকে দেখে পণ্ডিতরা বলে উঠল, আরে আরে, এ আবার কে? একে তো কোনোদিন দেখিনি। দেখছো কেমন লম্বা লম্বা পা ফেলে দ্রুত চলেছে। তখন তৃতীয় পণ্ডিত পুঁথি খুলে বসল। দেখে এক জায়গায় লেখা রয়েছে, ধর্মের গতি তড়িৎ। এবারও তারা ভুল বুঝল, বুঝল ধর্ম চলে তাড়াতাড়ি। তাহলে এই তো প্রাণীর ধর্ম। আসলে সঠিক অর্থ হলো ধর্মকাজ করতে হয় তৎক্ষণাৎ। চতুর্থ পণ্ডিতও পুঁথি উল্টাচ্ছিল। সে বলে উঠল, এই তো পেয়েছি, দেখো দেখো, লেখা রয়েছে ইষ্টকে ধর্মের সঙ্গে যুক্ত করবে। এবারও তারা ভুল অর্থ করল। কথাটার আসল অর্থ হলো প্রিয় কাজ ধর্মের সঙ্গে যুক্ত করবে, অর্থাৎ প্রিয় বস্তু ধর্মের সঙ্গে যুক্ত করবে। চতুর্থ পণ্ডিত তখন শাস্ত্রের কথা বন্ধুদের বুঝিয়ে বলল, তাহলে ইষ্ট অর্থ হলো আত্মীয় বা বন্ধু, বন্ধুকে তাহলে ধর্মের সঙ্গে যুক্ত করে দিতে হয়, চলো তাই করি। গাধাকে তারা শ্মশানে পেয়েছে, তাই গাধা তাদের বন্ধু। চারজনে তাই ছুটে গিয়ে গাধাকে জাপটে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে উটের গলায় দড়ির সঙ্গে বেঁধে দিল। লম্বা গলা উটের টানে গাধার প্রাণ যায় যায়, সে পরিত্রাহে চিৎকার জুড়ে দিল। গাধার মালিক ধোপা কাছেই কোথাও ছিল। গাধার চিৎকার শুনে সে ছুটে এলো লাঠি নিয়ে। চার পণ্ডিত ধোপাকে লাঠি হাতে মার মুখ দেখে ভয়ে দিল দৌড়। তাদের সেই দৌড় থামল এক নদীর তীরে এসে। পেছনে তাকিয়ে ধোপাকে দেখতে না পেয়ে তারা নিশ্চিন্ত হলো। তখন তারা হাত মুখ ধুতে নামলো নদীতে। তারা ঠিক করলো একটু ঠান্ডা হয়ে জিরিয়ে নিয়ে তবে নদী পার হবে। এরই মধ্যে অনেক ধকল গেছে, বিদ্যাও কম খরচ হয়নি, জিরানো দরকার। নদীতে ভেসে আসছিল একটি পলাশ পাতা। তাই দেখে এক পণ্ডিত পুঁথির পাতা উল্টাতে লাগলো ঝটিতে। এক জায়গায় দেখলো যে পত্র আসবে সেই আমাদের পার করে দেবে। এবারও পণ্ডিতটা ভুল করলো। এখানে পত্র অর্থ নৌকো, সে সঠিক অর্থ বুঝতে পারল না। তারপর পাতাটা স্রোতে ভেসে কাছাকাছি এলে সে বলল, এই তো পত্র কাছে এসেছে, আর দেরি করি কেন? বলে সে ঝাঁপ দিয়ে পড়ল পাতার উপরে। পড়ে স্রোতের টানে ভেসে যেতে লাগলো। বন্ধুকে ভেসে যেতে দেখে অন্য এক পণ্ডিত তাড়াতাড়ি তার চুলের মুঠি চেপে ধরে বলে উঠল, সব যখন যেতে বসবে পণ্ডিত ব্যক্তি তখন আধা ছেড়ে দেয়, বাকি আধা নিয়ে তুষ্ট থাকে। তাহলে বন্ধুর সবটা কেন আমি হারাই? অর্ধেক তো রেখে দেব। এই বলে সে চোখের পলকে কোমর থেকে ছুরি বের করে ঘচাং করে বন্ধুর গলা কেটে ফেলল। তার মুন্ডুটা হাতে ধরে রইল, শরীরটা স্রোতে ভেসে চলল।
ছিল চারজন, এবার হলো তিনজন। তারা পত্র হারিয়ে নদী পার না হয়ে উল্টো মুখে রওনা দিল। যেতে যেতে তারা পৌঁছে গেল এক গ্রামে। পুঁথি পত্র বগলদাবা তিন পণ্ডিতকে দেখে গ্রামের লোক তাদের খুব খাতির করল। তারপর নিমন্ত্রণ করে এক একজনকে এক একজনের বাড়িতে নিয়ে গেল। একজন তার বাড়িতে পণ্ডিতকে খেতে দিল ঘি, চিনি, দুধ মেশানো সেমাই। তা দেখে নেড়ে চেড়ে ভেবে চিনতে পণ্ডিত বলল, এ তো দেখছি লম্বা লম্বা সুতোর মালা। পুঁথিতে দেখেছি দীর্ঘসূত্রী মরে। এবারও যথারীতি সে অর্থ বুঝতে ভুল করল। আসলে দীর্ঘসূত্রের অর্থ অলস, যে সঠিক কাজ সঠিক সময়ে করতে দেরি করে। সে উল্টো বুঝে বলল, সর্বনাশ, এ খেলে তো নির্ঘাত মৃত্যু, বাপ রে! সে তক্ষুনি খাওয়া ফেলে চলে গেল, এক দৌড়ে সে পালালো। ওদিকে দ্বিতীয় জনকে দ্বিতীয় বাড়িতে খেতে দিয়েছে আটার তৈরি পাতলা মণ্ড। তা দেখে তারও পুঁথির কথা মনে পড়ল। বড় বেশি যা ছড়ানো তা কখনো আয়ু বাড়ায় না। এবারও সে স্বাভাবিকভাবে আসল কথার ভুল ব্যাখ্যা করল। আসলে ছড়ানো ছিটানো বা অবহেলার জীবন দীর্ঘ হয় না, অল্পেই তাদের শেষ হয়। অমনি তার খাওয়া মাথায় উঠল। পাত থেকে উঠে পুঁথিপত্র নিয়ে দে দৌড়। তৃতীয় পণ্ডিতকে তৃতীয় জনের বাড়িতে খেতে দিল চাল ও মাসকলাইয়ের গুঁড়ো দিয়ে বানানো পিঠে। তার গায়ে ছোট ছোট অসংখ্য ফুটো। এইভাবেই তৈরি হয় এই পিঠে, খেতেও খুব ভালো। দেখে তো পণ্ডিতের চোখ কপালে উঠল। সে পুঁথিতে পড়েছে, অনেক ছিদ্র যার বিপদ বাড়ে তার। সে তো পণ্ডিত মূর্খ, সে বুঝল উল্টো। আসল অর্থ হলো যার চরিত্রে অনেক ছিদ্র বা দুর্বলতা আছে তার পদে পদে বিপদ। বিপদে পড়ার ভয়ে সে অমনি উঠে চলে গেল। পিঠে খাওয়া উঠল পিঠে। এভাবে তিন পণ্ডিত মূর্খ গাঁ শুদ্ধ লোক হাসিয়ে পেটে দাও দাও খিদের আগুন নিয়ে পথে নামল। অনেক কষ্টে তারা ফিরল দেশে। একজনকে হারিয়ে তারা দেশে ফিরতে পারল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।